আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আমি আপনাদের সামনে আজকের পত্রিকার দু একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আলোচনা করব। আজকের পত্রিকার প্রায় সবগুলো পত্রিকার প্রধান শিরোনাম সেটি হলো, তিন নির্বাচনের তদন্ত রিপোর্ট জমা দিল কমিশন। অর্থাৎ বিগত 17 বছরে যে তিনটি নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনগুলো সুষ্ঠু হয়েছে কিনা এবং নির্ভরযোগ্য হয়েছে কিনা সেগুলো খতিয়ে দেখার জন্য একটি তদন্ত কমিশন গঠন করা হয়। সেই তদন্ত কমিশন তারা তদন্ত করে তাদের প্রতিবেদন জমা দিয়েছেন প্রধান উপদেষ্টা বরাবর। সেখানে প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচন ডাকাতি যেন আর কখনো না ঘটে সেই ব্যবস্থা করতে হবে। সম্মানিত দর্শক, আজকের পত্রিকার আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ হচ্ছে, ভারতের কোনো ভেন্যুতেই বাংলাদেশ খেলার সুযোগ নেই। ভারতের কোনো ভেন্যুতেই বাংলাদেশের খেলার সুযোগ নেই, বলেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল।